আটা দিয়ে একসাথে আমি এভাবে দুইটা কেক বানিয়ে রাখি একটু বেশি করে, এতে করে বাচ্চার টিফিনে অথবা টি টাইমে কোনো কিছু নিয়েই ভাবতে হয় না। চায়ের সাথে যেমন সবাই অনেক বেশি পছন্দ করে খায়, তেমনি তো বাচ্চাদের টিফিনে দিলেও টিফিন বক্স খালি করে বাসায় আসে। তাছাড়া এই একটা ব্যাটার দিয়েই দুইটা ফ্লেভারের কেক বানিয়ে নিতে পারি, এতে করে বাচ্চারাও খুব খুশি হয়ে এই কেকটা খায়। ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর একটা শেয়ার করে রেখে দিবেন আপনার টাইমলাইনে, এতে করে আপনিও এটা সহজে বানিয়ে নিতে পারবেন। আজকের কেক বানানোর জন্য এক কাপ সাথে আরও তিন টেবিল চামচ পরিমাণ আটা নিয়েছি। সাথে দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আধা চা চামচ পরিমাণ বেকিং সোডা। তারপর একটা চালনি দিয়ে বেশ ভালোভাবে চেলে নেব, এতে করে কোনো প্রকার লাম্পস থাকবে না। এই তো চেলে নেওয়া হয়ে গেছে, এটা একটা সাইডে রেখে দেব। আর আজকে আমি পাঁচটা ডিম দিয়ে কেক করব। আর এটা কিন্তু ফ্রিজে রাখা ডিম ছিল না, আধা ঘন্টা আগেই আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার ডিম থেকে কুসুমটা আলাদা করে নেব। আর হ্যাঁ, আপনি চাইলে এখানে চারটা ডিম দিয়েও এই কেকটা করে নিতে পারবেন। তারপরে একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি এটা খুব ভালোভাবে বিট করে নিচ্ছি, একটু ফোম করে নেব। তো এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ চিনি। চিনিটা ধাপে ধাপে দেব, এই তিনবারে দিয়ে দিলাম, এতে করে চিনিটা খুব ভালোভাবে সহজে গলে যাবে। আজকে যেহেতু আমি এক কাপ সাথে আরও তিন টেবিল চামচ পরিমাণ আটা দিয়েছি, তাই এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনি আপনার পছন্দ মতো মিষ্টিটা দিয়ে দিবেন। এ পর্যায়ে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল। তারপরে আরও একটু ভালোভাবে এটা ফোম করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আগে থেকে জাল করে রাখা লিকুইড ঘন দুধ। সেই সাথে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আর হ্যাঁ, এখানে কিন্তু দুধটা কুসুম গরম ছিল। এই পর্যায়ে দিয়ে দেবো ওই যে আগে থেকে যে ডিমের কুসুমটা তুলে রেখেছিলাম সেটা। তারপরে বেশ ভালোভাবে আরও এক দুই মিনিট মতো বিট করে নিয়েছি যেন সব কিছু মিশে যায়। আর এখানে আপনি চাইলে লিকুইড দুধের পরিবর্তে গুঁড়া দুধও দিয়ে দিতে পারেন, এই দুই তিন টেবিল চামচ পরিমাণ। তারপরে এই যে আগে থেকে চেলে রাখা যে আটার মিশ্রণটা ছিল সেটা দিয়ে দেব। তো এ তো দিয়ে বেশ ভালোভাবে এটা আমি মেখে নিচ্ছি। আর এভাবে একটু আলতো করে মেখে নেবেন যেন ফোমটা না ভেঙে যায়। তো আমি আটাটা একবারে না দিয়ে তিনবারে দিয়ে দিলাম। এই তো আমার তো বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। নিশ্চয় দেখেই বুঝতে পারছেন এটার ঘনত্বটা কেমন হবে। এবার তো কেকটা বেক করার জন্য এই যে একটা মোল্ড নিয়ে নিলাম। আর আগে থেকে আমি মোল্ডে তেল ব্রাশ করে রেখে দিয়েছিলাম। এবার কেকের মিশ্রণের বেশি অর্ধেকটা দিয়ে দেব। তারপর ভালোভাবে পাত্রটা ধরে একটু ট্যাপ করে দেব। আর এই যে বাকি যে কম অর্ধেকটা ছিল এখন এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। তারপর বেশ ভালোভাবে আলতো করে মিশিয়ে নেব। এখন তো দেখতে পাচ্ছি এটা একটু শক্ত হয়ে গেছে, তাই তো দুই টেবিল চামচ পরিমাণ লিকুইড কুসুম গরম দুধ দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব।
আজকের কেকটা যেহেতু আমি ওভেনে বেক করব, তাই একশো আশিতে দিয়ে এই চল্লিশ মিনিট মতো আমি বেক করে নিয়েছি। আপনি চাইলে কিন্তু এটা চুলায়ও সহজে বেক করে নিতে পারবেন। একটা পাত্রে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তার উপরে এই পাত্রটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা স্লো করে দিয়ে চল্লিশ মিনিট অপেক্ষা করলেই অসম্ভব সুন্দর নরম তুলতুলে চুলায় কেক হয়ে যাবে। আর যদিও উপর থেকে এত সুন্দর কালার আসবে না, বা এই যে দেখতে পাচ্ছেন একটু উপর থেকে ফেটে গেছে, সেটা হয়তো হবে না, তবে চুলাই আপনি পারফেক্ট একটা নরম তুলতুলে কেক তৈরি করে নিতে পারবেন। তো এই তো আমার কেক দুইটা কিন্তু হয়ে গেছে। এখন এটা আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে আর পারফেক্ট হয়েছে। আমি আপনাদের সাথে একটু কেটে শেয়ার করছি, দুটো কেকই আপনাদের সাথে আমি কেটে শেয়ার করব। নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কতটা নরম তুলতুলে হয়েছে আর একেবারে পারফেক্ট হয়েছে। এটা খেতে তো অসম্ভব মজার হয়, তাই যখনই আমি কেক বানাই তখন একটু বেশি করে বানাই, না হলে বাচ্চারা তো সাথে সাথেই কয়েক পিস খেয়ে শেষ করে ফেলে। আসলে এই ধরনের আইটেম ঘরে খুব বেশি সময় থাকে না, তাই যখন বানাবেন তখন একটু বেশি করেই বানাবেন। আচ্ছা, ঘরেই যদি আটা দিয়ে এত কম খরচে এত পারফেক্টভাবে কেক বানানো যায়, তাহলে বাহিরে থেকে চড়া দাম দিয়ে কেন কেক কিনে খেতে হবে বলেন তো? এভাবেই তো স্বাস্থ্যসম্মত উপায়ে বাচ্চাদের সহজেই ঘরে কেক বানিয়ে দেওয়া যায়। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।